Good morning everyone, welcome back to my channel. আজকে হচ্ছে সানডে, এটা বন্ধ করো। আজকে হচ্ছে সানডে। মিস্টার মুখার্জি সকালবেলায় বেরিয়ে চিংড়ি নিয়ে চলে এসেছে। আজকে হবে চিংড়ির কালিয়া। চিংড়ির মাথাগুলো দিয়ে বড়া ভাজবো। চিংড়ি মাছের মাথাগুলো দিয়ে আমি এখানে সমস্ত পেঁয়াজ কুচি, টমেটো, ধনেপাতা কুচি দিয়ে একটা বড়া ভাজাবো। এই ব্যাটারটা তৈরি করেছি, তেলে এবার ভাজবো। কোন দিনে
জোকার কাছে ছিলে বলছিল।
আমার চিংড়ি মাছের কালিয়া রেডি। এখানে সুন্দর একদম ঘি গরম মশলা দিয়ে বানিয়ে দিয়েছি। এবার ঢাকা দিয়ে রেখে। কি হচ্ছে এখানে রান্নাঘরে? কি চাই আপনার? রান্না করছেন? এবার আমিও করতাম, রান্নার তেলটা এনে রান্না করতাম। যাও চলো, আমি খাবারটা বেড়ে দিই, মামা খেতে হবে। চলো চলো, আমি মাথা ধোবো, আমার মাথা ধোয়া হয়নি, হেনা করেছি। যাও। কেন সব একদম জঘন্য অবস্থা, মানে এই মানে সব দেরি হয়ে গেছে, ভালো লাগছে না। আমার মাথা ধোয়া হয়নি এখন এই হেনাটা করে। চিংড়ি মাছটা খেলে?
চিংড়ি মাছ খাইনি এখনো।
আজকে তোমাদের তরকারিটাই বলা হয়নি। আজকে হয়েছে পুঁই শাকের ঘন্ট, এখানে চিংড়ি মাছের বড়া, ডাল হচ্ছে, এখানে চিংড়ি মাছের যেটা বললাম ওই কি বলে কালিয়া। এই হচ্ছে রান্না আজকে। এত সুন্দর একটা লাঞ্চ করার পর আমাদের মিষ্টি দই সাজি দাও, তাও না না দুটো না একটা।
দুটো খাও, দুটোই তোমার ছোট। না না ধরো
মিস্টার মুখার্জিকে এই রাখো, এটা আমি কালকে খাবো। এই রাখো, এই দুটো কি অসভ্য।
যদিও বা মৌ আগে দেখি থাকবে। আমাদের প্রজেক্টে এখন সরস্বতী পুজোর প্যান্ডেল হচ্ছে, কাজটা চলছে। এই সরস্বতীর পুজোটা এবারে আমাদের প্রজেক্টে ইয়াং ব্রিগেডরা করেছে।
গোড়ায় ধরে মেরে
ইয়াং নাকি বলছে, ইয়াং নাকি দু বাচ্চার বাবা বলছো ইয়াং?
Young brigade
হ্যাঁ,
but you still young.
কি ভাবলে?
that's a different part.
এই যে কানে বাবা,
হচ্ছে মানে লিড, মানে সবাইকে ইগনাইট করে দেয় ভিতরে।
I am young.
কি হচ্ছে ভাই এসব?
Thank you very much, thank you.
ও আচ্ছা, সরি,
ইগনাইট মানে যাই হোক।
ইগনাইট,
এই এরা হচ্ছে সব আমাদের ইয়াং ব্রিগেড,
আমি ইগনাইটার।
Suman দা নাকি চুল নেই নাকি ইয়াং?
এটা হচ্ছে সব ইয়াং ব্রিগেড।
একদম ছোট।
এটা নাকি এই চালিয়ালটা নাকি ইয়াং?
সকলে সরস্বতী পুজো নামাচ্ছে ধুমধাম করে। আর সরস্বতী পুজোটা কি এবারে সন্ধেবেলায় ইভিনিং প্রোগ্রামটা কি?
দেখেছো
ইভিনিং এ প্রোগ্রাম এবারে ধামাকাদার হচ্ছে আমি শুনছি সরস্বতী পুজোয়।
Evening program,
বিবিরহাটে এত বড় প্রোগ্রাম হয়নি, আমরা যা প্রোগ্রাম করতে চলেছি, বাকিটা ক্রমশ প্রকাশ্য।
ওকে, ক্রমশ, আচ্ছা ঠিক আছে, যাই হোক, মানে পুরো একদম
we'll have party, we'll have fun and under the table.
There will be an orchestra.
মানে সামথিং ডিফারেন্ট। অর্কেস্ট্রা তো হবেই, বাট মিউজিক সিস্টেমটা ডিফারেন্টলি সেপারেটলি।
অল্প হইচই সরস্বতী পুজো করার আমাদের আর বয়স নেই, তাও আমরা বাচ্চাদের হয়ে বাবারা সরস্বতী পুজো করছি
আমরা সিং ভেঙে বাছুরের দলে নাম লিখিয়েছি।
সে তুমি যাই হোক,
প্রথমবার, আর আমরা কালী পুজোর মতন মজা করব।
কালী পুজোর মতন মজা, ইনফ্যাক্ট কালী পুজোর থেকে বেশি করবো বলো সেটা।
Sure, sure.
কি এটা?
হ্যাঁ।
গুড।
এটা কি?
নিলেন আমাদের ইয়াং ব্রিগেড, যে আমাদের প্রজেক্টের সবাই ইয়াং জেনারেশন আছে, ইয়াং ইন the sense মানে মিড এজ ইয়াং জেনারেশন আছে, সবাই মিলে তোর জোর মেরে সরস্বতী পুজো নামানো হচ্ছে।
চিকেনের লেগ পিস। আমরা আজকে যে বিরিয়ানিটা করবো সব কটা লেগ পিসের বিরিয়ানি হবে, কারণ সবাই লেগ পিস নিয়ে কাড়াকাড়ি করে। এ বলবে আমাকে লেগ পিস দাও, আমাকে লেগ পিস, সব কটা লেগ পিস রাখা হয়েছে। রুকসানা আবার চাল আনতে ভুলে গেছে, ওই বাড়িতে রেখে চলে এসেছে, আবার গেছে চাল আনতে। এখানে লেগ পিসগুলোকে এরকম ছিঁড়ে নিয়েছি মাঝখান থেকে, যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, মশলাটা ভেতরে ঢোকে। 1 2 4 নুন দিয়ে দিচ্ছি, ধনে গুঁড়ো। একটা ভাজা মশলা স্পেশাল প্রিপেয়ার করেছি, এর মধ্যে মৌরি, জিরে, ধনে, গোটা গরম মশলা সবকিছুই আছে। এটা একটু দিচ্ছি, তেজপাতা দিলাম। এটা তুই যেটা বানিয়েছিলি,
হ্যাঁ, এই যে এইটা।
এটা হচ্ছে বিরিয়ানি মশলা। নর্মাল গরম মশলা গুঁড়ো অল্প একটু দিচ্ছি। মধ্যে এবারে লাস্টে দিয়ে দিচ্ছি টক দই। এখনো কাশ্মীরি রেড চিলি পাউডার বাকি আছে।
এই তেলটা তো পুড়ে যাচ্ছে রে।
তারপরে পেঁয়াজগুলো তাড়াতাড়ি করে ভেজে নেবো, নাহলে রেগে যাবে। 2 3। আমি কিন্তু তোর, মানে কিন্তু তোর, তাহলে শাহিন ভাইয়ের কি হবে? এখন বিরিয়ানি ম্যারিনেশনের জন্য ধনে পাতা তোলা হচ্ছে। গুচ্ছ ধনে পাতা হয়ে রয়েছে সুন্দর। এগুলোকে কুচি কুচি করে বিরিয়ানিতে দেবো। এই চিকেনে লাগবে, আর একটু চালের সময় সেদ্ধ করার সময় দেবো। এর মধ্যে একদম বাগান থেকে তোলা সুন্দর ফ্রেশ ধনে পাতা দিয়ে দিচ্ছি। ম্যারিনেশন অলমোস্ট ডান। এবার শুধু হালকা বেরেস্তাটা হয়ে গেলে বেরেস্তাটার মধ্যে মিশিয়ে আর একটু পেঁয়াজ ভাজার তেলটাও এর মধ্যে দেবো। কালারটা কি মারাত্মক হয়েছে না?
কি খেতে শুরু করবে কি বলতেছে?
ফুচকা কেন খাক না এখন, আমি অল্প করে খাক।
কেন
এই যে এখানে আমাদের আজকে রান্নার সরঞ্জাম হচ্ছে, এখানেই চালটা সেদ্ধ করা হবে, তারপরে লেয়ারে বসানো হবে, দিয়ে বসানো হবে। বাচ্চা বাটি এখানে ফুচকা খেতে শুরু করে দিয়েছে, আমিও জয়েন করব। এখানে সাইকেলটা সরিয়ে আমি আমার নিজের স্পেস করছি ফুচকা খাওয়ার জন্য। ওকে আলু দেবেন না, ওকে শুধু জল। বাচ্চা বাড়ি ফুচকা খাওয়া শেষ হবে, তারপরে বড়দের পার্টি শুরু হবে।
এটা আপনি নেন।
কিভাবে খাচ্ছে বাবারে বাবা।
সস্তা, সব থেকে টেস্টি জিনিস।
এখন সস্তা, সারা বছর প্রচুর দাম। অন্য সময় দই ফুচকা ভালো লাগে।
ভালো লাগে। আচ্ছা, ওর খাওয়ার পরে এক প্লেট আমাদেরকে দই ফুচকা রেডি করে দেবেন। আচ্ছা, এখানে বেরেস্তা তো রেডি। বেরেস্তাটা হাফ দিয়ে আমি এর মধ্যে ম্যারিনেশনটা আর একটু বানাবো। আর এই যে পেঁয়াজ ভাজার তেলটা আছে, এখানেই মাংসটা কষে নেবো, মানে 70% মাংসটা কুক করে নেবো, বাকিটা লেয়ারে হয়ে যাবে। হয়ে গেছে সুন্দর বেরেস্তাটা। এইটার জন্যই মেন টেস্ট হয় পেঁয়াজ ভাজার তেল আর বেরেস্তাটা যদি দেওয়া হয় না, টেস্টটা দুগুণ বেড়ে যায় বিরিয়ানির টেস্টটা। কড়ার মধ্যে দিয়ে এটাকে স্লো কুক করব, ঠিক আছে? এটা হতে থাক, ততক্ষণ আমরা ওইদিকে চালের ব্যাপারটা দেখি। এই কি এটা দই ফুচকা? কেমন করেছে দই ফুচকাটা? ভালোই করে দই ফুচকা, চাটনি ফুচকা দুটোই ভালো করে।
ভালো করেছে। ভালো।
এটা গরম হয়ে গেছে, জল তো গরম হয়ে গেছে, এবার চালটা দিয়ে দিই। চল একটা পাখা দে না, ছাই পড়ে বিরিয়ানির টেস্টটা বেড়ে যাবে দেখবি।
হ্যাঁ, ন্যাচারাল টেস্ট।
এতক্ষণ আমরা একটা ভালো হাতা পেয়েছি নাড়ানোর জন্য। আমাদের এখানে জোর কদমে বিরিয়ানি স্টার্ট হয়ে গেছে একদম পুরো। আজকে পুরো পুরো অথেন্টিক বিরিয়ানি হবে, একটু বেশ স্মোকি ফ্লেভারের, কারণ কাঠের উনুনে হচ্ছে। কাঠের উনুনে বিরিয়ানির টেস্টটা অসাধারণ আসবে। দেখা যাক কিরকম হয়। আমি তো আপনাদের খাওয়াতে পারবো না। চিকেন অলমোস্ট রেডি, দেখুন এই যে সেদ্ধ হয়ে গেছে হাফ। বন্ধ করে দিলাম গ্যাস, ঢাকা থাকুক। এরপরে লেয়ারে বসাবো। জল দিক থেকে ঢালা হচ্ছে চাল, দেখ গরম যেন না লাগে।
আমি প্রথমেই বলে দিলাম যে 1 কিলো দিলেই হয়ে যাবে।
কিন্তু 1.5 কিলোতে তো এতগুলি হবে কে যাবে, অসুবিধা নেই, থাকলে আমরা পরে খেয়ে নেবো।
বিরিয়ানি লেয়ারিং ডান, ভেতরে সমস্ত কিছু দিয়ে দিয়েছি, আর উপর থেকে একটু চালও ছড়িয়ে দিয়েছি, ডিম, চিকেন, আলু সব দেওয়া হয়ে গেছে। এবারে জাস্ট ভাপে বসা। আচ্ছা, দমে বসিয়ে দিয়েছি, আর কিচেনটাও গোছানো হয়ে গেছে। দমে বসে গেছে, জানি না এটা কি দমে হবে না বিরিয়ানি হবে না পোড়া বিরিয়ানি হবে। এই যে পোড়া আলু, আমরা ওই যে বিরিয়ানি করার সময় আলুগুলোকে ঢুকিয়ে দিয়েছিলাম ভেতরে, পুড়ে বেরিয়ে এসেছে। সে এমন পুড়ে বেরিয়ে এসেছে আর এর মধ্যে কিছু নেই, প্লাস্টিক সার্জারি করতে হবে।
আছে আছে, বি Positive, B positive.
আজকে বাড়িতে বেগুন পোড়া রুটি, মানে শীতকালে বেগুন পোড়া কতটা টেস্টি হয়, মাকে মেখে দিলাম, মা খাচ্ছে আর এতটা বেড়ে আছে। মিস্টার মুখার্জি বললো খাবে না, ও গোটা বেগুন খাবে, তো এটা বেঁচে গেছে, এটা বিরিয়ানির সাথে খেয়ে নেবো আমরা। দেখে দিই এখানে বিরিয়ানি কমপ্লিট আমাদের দেখায়। উফ, এই যে বিরিয়ানির চেহারাটা জাস্ট। শশাগুলো আমি কোচাই। উড়িষ্যার বিরিয়ানিতে না ওই কচুম্বার বা রায়তা যাই বলেন না কেন, পাতলা হয় একদম, জলের পরিমাণ বেশি থাকে, ওর মধ্যে গোলমরিচ, কাঁচা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, আর কিচ্ছু দেয় না। আমার না ওটা খেতেই বেশি ভালো লাগে। বাট আমাদের মানে পশ্চিমবঙ্গে এখানে রায়তা বলতেই মানে যত রাজ্যের সবজি সব ঢেলে দেয়, পারলে পালং শাকও দেয়। কিন্তু এটা বলা একদম উচিত না, যে যার টেস্টের উপর নির্ভর করে, তাই না? প্রত্যেকের টেস্ট আলাদা, প্রত্যেকের মতো করে বানায়। তো আমি আমার মতো করে বানাচ্ছি এখানে। আর সোমা যেহেতু শশাটা খুব পছন্দ করে, এর মধ্যে শুধু শশাটা অ্যাড করলাম, নুন দিয়ে দিচ্ছি, অল্প একটু চিনি দিচ্ছি। এটা কি হচ্ছে, সব ভূতেদের ডান্স, সব সব একা নড়ে সব মামদো ভূতগুলো সব ডান্স করতে শুরু করে। চলুন এবার সার্ভ করা যাক, বাচ্চারা তো ডান্স করতে শুরু করে দিয়েছে অলরেডি। এটা বিরিয়ানির, ইয়েস, পুরো একদম হায়দ্রাবাদি বিরিয়ানি হয়ে গেছে আজকে। অবশ্যই প্রথমে বাচ্চাদেরকে আগে দেবো, 6-6টা বাচ্চাকে, নদীকেও দেবো। ও সবার সাথে থাকলে না একা একা খেতে পারে, আর ওকে একা একা খাওয়াটা শেখাচ্ছি আমি। বাড়িতে থাকলে আমিই খাইয়ে দিই, বা দেখি যতটা পারে ও নিজে খাক, তারপরে আমি ওকে খাইয়ে দেবো। সবার সাথে আছে বলে খেয়ে নিতেও পারে। তোরা এগুলো নিতে বসেছিস, স্প্রাইট না জল? নদী খেতে পারছো? খাইয়ে দেবো? আচ্ছা, আমাদের তো খাওয়া কমপ্লিট হয়ে গেল, এখন ওরা আস্তে আস্তে গল্প করতে করতে খাচ্ছে। আমি এবার বাড়ির দিকে রওনা দিই, বুঝলি? কালকে সকালে দেখা হচ্ছে সবারই, একটু গল্প সল্প করো, আমি যাই দেখি ওখানে কি অবস্থা। চলো good night, bye bye, tata.
Good night, bye.
তো বাড়ি ফিরে চলে এসেছি অনেকক্ষণ, ঠিক আছে। তারপরে একটু ঢুললাম, একটু এডিট করলাম, এই করতে করতে 11:45 বাজতে, না 11:45 বাজছে। তো কালকে সকালবেলা আমার নেল এক্সটেনশনের জন্য বাড়িতেই একজন আসছে, তো ওনার ডিটেলস বা কীরকম কী কাজ সেটা তো কালকে ব্লগে দেখতেই পাবেন। হঠাৎ করে আমার ইচ্ছা করলো করতে, ফার্স্ট টাইম করে দেখি না কি হয়, তারপরে যদি মনে হয় যে হ্যাঁ ঠিকঠাক আছে, অসুবিধা হচ্ছে না, তাহলে পরে কন্টিনিউ করবো। আর যদি মনে হয় না ভীষণ অসুবিধা হচ্ছে, তারপরে খুলে ফেলে দেবো। নেলের লেন্থটা খুবই ছোটো রাখবো ভেবেছি, মানে মোটামুটি একটু সমস্ত কাজ টাজ যেন করতে পারি। ঠিক আছে, কালকে আবার নতুন স্কুলও আছে। সো আজকে ব্লগটা এখানেই শেষ করছি, কালকে নতুন ব্লগের সাথে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবেন। Bye, good night.